বেটিন ডাইন একটা রিমোট আছে, ও সেকেন্ডে তিন বাই তিন উন্দাল তিন আনো করাইতে পারবেন না না হইতে। ও বালাবালি বাজারও আইছে বেটা বাড়িতে নে গিয়ালে বেটিয়ে করি আর হইছে না, খাইতে কোনটা পাই না রান দিয়া আইজ বাজার তো নে আকু আইজ রাইতো উন্দা লাগলো হইতো। ই ক্যাপাসিটি আল্লাহ দিয়া দিছি না না ইয়ো ই ক্যাপাসিটি আছে। যেমনে বাজার তো নে চাচা গেলা গিয়াও গেল দর হইয়া হইলে বাদ দে দেবা তাই তুই যে মুখ লইয়া ক্রিম বমল লাগাই জিগার হইলে কিতা হয়েছে কিতা আর মাতিও না, খাইলে খাওয়ার নাইলে হতো আমি খাইতাম না। যতদিন উন্দা লাগলিছে না এই বেটির মুখে দি পরিবারও বাতা মাইতো নাই। দিছে নি নিরবিন ফোরটিন ইঞ্জেকশন দিছে না না হয়ে যায়। বাড়ি করে মা বই নগল তোমার দণ্ডে আমি আমার মা লাগাই নইলে মা হইয়ার বাপ বনির লাগাই নইলে বইন মা বই নগলে আল্লাহ বড় একটা রিমোট দিছইন দিছইন নি না না ও বেটিন তো ডাইন একটা রিমোট আছে, ও সেকেন্ডে তিন বাই তিন উন্দাল তিন আনো করাইতে পারবেন না না হয়ে যায়। ও বালাবালি বাজারও আইছে বেটা বাড়িতে নে গিয়ালে বেটিয়ে করি আর হইছে না, খাইতে কোনটা পাই না রান দিয়া আইজ বাজার তো নে আকু আইজ রাইতো উন্দা লাগলো হইতো। ই ক্যাপাসিটি আল্লাহ দিয়া দিছি না না ইয়ো ই ক্যাপাসিটি আছে। যেমনে বাজার তো নে চাচা গেলা গিয়াও গেল দর হইয়া হইলে বাদ দে দেবা তাই তুই যে মুখ লইয়া ক্রিম বমল লাগাই জিগার হইলে কিতা হয়েছে কিতা আর মাতিও না, খাইলে খাওয়ার নাইলে হতো আমি খাইতাম না। যতদিন উন্দা লাগলিছে না এই বেটির মুখে দি পরিবারও বাতা মাইতো নাই। দিছে নি নিরবিন ফোরটিন ইঞ্জেকশন দিছে না না হয়ে যায়। হে অত চিন্তা করছে কিতারে মাইও তো কোনোদিন ইতা কোনটা হইলা না, বাজিও তো বড় ঠান্ডা। কারণ বয়স্ক বাবু আর বাদে দেখেন তাইনও দেখেন আর মাতিয়া লাভ নাই, আমার বেটিও বুড়া, ফুয়ার বউয়ে চাইতো আর ফুয়া চাইতো, ও তাইনও বেশ বেটি গিয়া হইতে রে কিতা কুতো মাতো না, আমি মাতিয়া কিতা করতাম, আমার আর এখন দাম আছে নি পরিবার। হ্যাঁ এই জন্য বেজার হইতরানি মাতে কথা প্রসঙ্গে আই গেছে, আমি আয়াতে পড়িছিলাম। ও মা বই নগল লক্ষ্য করো তোমার দান্ডে হইয়ার আল্লাহ তোমার তানোর মাঝে একমত দিছে, বেটিন তোর উপস্থিত বুদ্ধি বড় বেতালা। ইমাম আবু হানিফার সামনে ইমাম আবু হানিফা খে বললে সাইর মজবর বড় ইমাম যেইনেন নাম হইল নরমান বিন সাবিত, ইমাম আবু হানিফা ইমামে আজম। ওটা সাইলেন্ট হইলা ভাই, এটা ওয়াজ করতে ইচ্ছা না, ওটা সাইলেন্ট হইলা। ইটা ইমাম আবু হানিফা হইল বড় ইমাম, আমরার ইমাম সাইর মজবে সাইর ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম হাম্বলি হলেন না চারজন ইমামের মাঝে বড় ইমাম হইল আমরার ইমামের নাম হইল ইমামে আজম। আবতার নাম এটুকু পর্যন্ত ইমাম আবু হানিফা লাগছে না। একদিন ইমাম আবু হানিফার সামনে বেটিন্দর উপস্থিত বুদ্ধি কিলা আমি তুলা হইয়া শেষ করিলাইম। উপস্থিত বুদ্ধিও পরিমাণ হইল আল্লাহর বান্দি ইমাম আবু হানিফার মেয়ের নাম হইল হানিফা। ইমাম আবু হানিফার গেছে একদিন কয়েকজন মানুষ আইসইন, বেটি আইসইন, আইয়া ইমাম আবু হানিফার কইলা ও ইমাম আবু ও ইমাম আজম, আপনি বড় ইমাম, যে কোনো মাসলা মাসাইল আপনি দেন। আইজ আমরা একটা মাসলা হইল, বলে কিতা মাসলা? মাসলা হইল গিয়া শুনছি আলিমগলে আপনি ওয়াজ করছ, একজন বেটা মানুষে চারজন বেটি বিয়া করতে পারে, আমরা বেটি নইয়া চারজন জামাই লইতাম পারি নি না না।
কি প্রশ্ন করছে আন্দাজে আনকোয়েকশনেবল মাই অসম্ভব প্রশ্ন, ইম্পসিবল। বুঝছো নি? যে আমরা দিছে কইছে না হুজুর বেটাইতে সাইড যা বেটি বিয়া করতে পারো, আর আমরা বেটিনতে সাইডটা করতাম পারতাম না নি, আমরা রে তোরা মাসলাটা দেও। ইমাম আবু হানিফার পাওয়ার তোলার মাঠে গেছে গিয়া ইটা প্রশ্ন তো কোনোদিন শুনছি না। কইলার বা ও মহিলা অকল দম লাগ, কারণ মুসলাম আসাই লইল তাহকিক করি কইতাই, খালি কইতেও তুমি কইতাই না, কারণ নবীজির হাদিস হইল মাসলা জিকার করলে কইতাই আমি খাইল কইয়া আর তোরা কিতাব দেখিয়া কই। আমরা রিলা কইলে কইবা দেখছো নি পড়িয়া আইছে আর খরাবো খাইল কইতো ওগু আরো আলিম নি। হ্যাঁ লগে লগে খোয়া ঠিক নাই। কিছু মেশাব গলা চইন লগে লগে না কইলে মনে কয় সরু হয়ে যাবা, কইয়া লাগাইলা জমিন বেড়া আর চাইরবাই খেরল লাগাইন লাগছে বেড়া ওলা নিনা না। নবীজির হাদিস হইল তুমি তাহাইউরাত করতায়, তাহকিক করতায়, মুতালা করতায়, করিয়া কইতায় আমি হালকে আইয়া কইয়ার আমারে তুলা সময় দেও। বালা দিন দে কিতাব চাইয়া আইয়া কইতায় আমি কিতাবও দেখছি ও লাগাইন আমার জানা মতো গুওলা, তুমি জানা মতো ওলা কইয়া তোমার উপরে আনতাই না, আমার জানা মতো ওলা যদি ইলা হয় না তে আমাতনে বড় খেউরে জিকার করিও। এটার নাম হইল শরীয়তর সিস্টেমেটিক সিস্টেম হইল গাইডলাইন। ইমাম আবু হানিফা কইলা গো মা গো বইনগল আমার একটা দিন সময় দেও, খাইললা সময় তুমি দেয় না ইয়া আমারে কইও, আমি তোমাদানোর ফারি যদি সম্ভব হয় তোমাদানোর রিপ্লাই দিব। ইমাম আবু হানিফা ঘরের মাঝে গেছেন। ও যুবক মা বই নকল লক্ষ্য করো, আমার হওয়ার উদ্দেশ্য রে মা বই নকল, আজ ঘরের মাঝে বইছ বহুত বেটি নিলা আসন, জামাই কাপড় দে না, ব্লাউজ দে না, ইটা দে না, ইটা দে না, জামাইর লগে দরবার দিয়ান করই নিনা না মাতো না কেনে? আমি তো সপ্তাহ তেব চাইর কাছখান বিয়া জোড়া গাড়া দেই, ও আপনারা ওবাই জুড়ো ও হেরো দিছি দোকানে খান, বুঝছেন নি ছোটইয়া না কিতা। ও যুবক লক্ষ্য করো ভাই আইন হল দে, ও যে মাসলা মাসাইল সম্পর্কে আমার মা বইনক লরে হইয়া দিয়ার অনেক সময় অনেক স্বামীর লগে দরবার দিয়ান করো, স্বামী আপনার কাপড় দিল না, বালা পোশাক দিল না, হালির বিয়া সাইকেল দিল না, গডরেজ দিল না, আলনা দিল না, সোফা দিল না, কত দরবার হয় নি না না। বনির বিয়ার মাঝে দিলাইছে আপনার আপনার গডরেজ, হালির বিয়ার মাঝে দিতে পারেন না, কত দরবার আছে নি না না মাতো না কেনে? ও কত দরবার আছে। ও মা বই নগলি দরবারের মাঝে তুমি সব পাইতাই নাই। আজ কোনো বালা মানুষের ফুড়ি যদি বাড়ির থাকো বটইয়ার এরিয়ার মাঝে, আর আমি যুক্তিবাদীর ওয়াজ গান তোমার খানোর মাঝে যাই, আর যদি কোনো বেটিয়ে যদি আই তোমার জামাইরে পড়াইয়া বুঝাইয়া বালা দিন দে, যদি কও স্বামী স্বামী রে, মসজিদ ওয়াজর বছর একবার ওয়াজ হয়ে রে স্বামী, বহুত দিন আপনার দোকানও বইলাই, চা খাইলাই, আড্ডা মারলাই, মোবাইল টিভিলাই, ফেসবুকও আমাইলাই, ইউটিউবও আমাইলাই, হোয়াটসঅ্যাপও আমাইলাই, মেসেঞ্জারও আমাইলাই, ভয়েস কলও আমাইলাই, ফাটা গেস্ট দেখলাই, কার্তুশালি দেখলাই, হটাই মিয়া দেখলাই, কত দেখলাই। ও স্বামী রে, আজকু মোবাইল গু অফ করো, মোবাইলও সাইলেন্ট করো, উজু পড়ো, আর মসজিদ গান ঈদগার ময়দান গিয়া ওয়াজ গান শুনিয়া গি যাও। তুমি নমাজ কম পড়ো, রোজা কম রাখো, রোজা মাস আইলে আমার জান খাইলাও, তুমি নমাজ পড়ো না, তুমি রোজা রাখো না, মা বাপরে খেদমত করো না, খাল লগে কিলা মাথায় তুমি জানো না। আই স্বামী রে স্বামী, তোমার পাও কেন দরিয়া কইয়ার ও স্বামী ওয়াজ খানো যাও, যদি তুমি ওয়াজ গিয়া যুক্তিবাদীর ওয়াজ শুনিয়া তুমি পরিবর্তন হয়ে যাও, আল্লাহ আমরার ঘর আলী وديننا وأتم علينا ونعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه। إلهي غرق دریائے گناہم تو میدانی خود ہستے دوام। الہی غرق دریائے گناہم تو میدانی خود ہستے دوام। গুনায়ে বেআদদ را শিকস্ত ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا هب لنا من أزواجنا وذريتنا وقرة أعين واجعلنا للمتقين إماما। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, জীবনের প্রথম আল্লাহ এই বটইয়া মাঝরকান্দি গ্রামের মসজিদের ওয়াজ আইলাম। আয় আল্লাহ, দীর্ঘ দুই ঘন্টার উপর পর্যন্ত কম বেশ সব আলোচনা করছি আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বী নরজন যুবক, আয় আল্লাহ, সমস্ত প্যান্ডেল ভরপুর, কোনো কমি নাই। আয় আল্লাহ, দুই ঘন্টা তোমার বন্দা হলরে সামনে রাখিয়া কুরআন হাদিস তনে আলোচনা করছি আল্লাহ। আয় আল্লাহ, হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, রোডে কুইন্টাল, আয় আল্লাহ, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তোমার বন্দা হলে সদকা করছই। আয় আল্লাহ, নবী যে ফরমাইছেন সদকা করার বাদে যে দোয়া করা হয় আল্লাহ এই দোয়া আপনি ঘুরাইয়া দেও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ জানি না আল্লাহ এই প্যান্ডেলের মাঝে খার মা নাই, খার বাবা নাই। আয় আল্লাহ, আপনি আলিম বিজাতিস সুদূর, আল্লাহ আপনি বন্দার দিলের ভিতরে কোন জিনিসে উঠেট করে আল্লাহ আপনিও হইতে পারে দয়া। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, যত ভাই আইনতে সদকা দিছ, আয় আল্লাহ, খার কোন আশা মনের মাঝে আপনার বালা জানা আছে। আল্লাহ, খার নৌকা কোন বালিশর হটাইল আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ এই সদকার উসিলায় তামামের মুশকিলাত রে আসান করি দেও, তামামের দিলি জায়েজ মুকাসিদ রে জায়েজ তরিকায় পুরা করি দেও। আয় আল্লাহ, বেমারি অগলর বেমার রে শিফা করি দেও, অভাবী অগলর অভাব রে দূর করি দেও, ঋণগ্রস্ত অগলরে ঋণ মারবার তৌফিক দেও, নিরাশ্রয় রে আশ্রয় দেও, বেরোজগার রুজির তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা কবরবাসী মাই বাপ রে তুমি জান্নাতবাসী করে দেও।
আল্লাহ নবীজি ফরমাইছেন যখন আওলাদ লইয়া বন্দায় দোয়া করে, আয় আল্লাহ আপনি বলে এই দোয়া ঘুরাইয়া দেও না রে মুনি। আয় আল্লাহ কত যুবক হলে হাজার হাজার টাকা দিছ আল্লাহ, এটা বিদেশ বাড়ি রুজি রোজগার করিয়া বড় কষ্ট মষ্ট করিয়া পয়সা করিয়া আনছইন, আল্লাহ তোমার রাস্তা দিছ। আল্লাহ ইতার রুজি রোজগারের মাঝে খয়র বরকত দেও, তনাইর মাঝে বরকত দেও। আয় আল্লাহ ইতার কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দেও, বেমারি আজারি মাই বাপরে বেমার শিফা করি দেও, শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। আল্লাহ ও আল্লাহ আমি যতটা হইতাম আল্লাহ তোমার বালা জানা আছে আল্লাহ। আয় আল্লাহ তোমার বন্দা হল কোন আশা নিয়া কোন উমেদ নিয়া ইনো বইসইন, সকলর দিলি আশা আকাঙ্ক্ষারে আপনি পুরা করি দেও, সদগারে কবুল ফরমাও। আল্লাহ এক ফুয়া বেমারের লগে চাইছে, আল্লাহ খাস করি তার বেমারির বেমার শিফা করি দেও। আল্লাহ তুমি দেখ আর জানরাই বিশ্বের মুসলমানদের শান্তি দেও, আসামের মুসলমানদের শান্তি দেও। আল্লাহ এই বরাক ভ্যালির জমিন আমরা লগে শান্তির জমিন বানাইয়া দেও। আল্লাহ এই মসজিদ খানডে কবুল ফরমাও, এই মসজিদ যত জরুরিয়াত আছে তামাম রে আপনার গায়েব তনে ইমদাদ করো। আয় আল্লাহ এই গাঁর নয়া ফুরানা মুর্দেগান হলরে মাফ করে দাও, জিন্দা হলরে এক আর নেক হইয়া চলবার তৌফিক দাও। আয় আল্লাহ আমরার মাঝতনে আল্লাহ যত বদ্দিনী আছে তামাম রে দূর করিয়া আল্লাহ তোমার দিন দিয়া আমরা রে মালামাল করি দাও। আল্লাহ আমরার মসজিদ মুজরসার হেফাজত আপনি ফরমাও। আল্লাহ এই দেশ আমরার মাতৃভূমি, আমরার জন্মদেশ। আল্লাহ নবীজি ফরমাইছেন হুব্বুল ওয়াতন, I love my country. আয় আল্লাহ মাতৃভূমিরে ভালোবাসা ইমানের অঙ্গ। যে বা যারা আমরা এই দেশ তনে চৌচালা করিয়া সরাইতো স্যার আল্লাহ তারার হেদায়ত নসিব ফরমাও। আয় আল্লাহ আমরার ভিতরে আর কোনো জিনিস নাই, তোমার আল্লাহ জানছি, নবীরে নবী মানছি। আয় আল্লাহ তোমার কুরআন আমরা মানিয়া চলিয়ার, আল্লাহ তোমার কুরআনের বদৌলতে আমরা জমিনের হেফাজত ফরমাও, কুরআনের হেফাজত ফরমাও, মসজিদ মুদরসালের হেফাজত ফরমাও। আয় আল্লাহ বহু মানুষের সদগা হয়ে রাত দিয়া দোয়া চাইছেন আল্লাহ, হরুতা মরুতা স্কুল কলেজে মাদ্রাসায় মেট্রিকের পরীক্ষা, higher secondary, B M A, physics, chemistry, science, psychology, commerce, entrance test, NET, MAT কত পরীক্ষা দিতে হয় তারে কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ ডেইলি অ্যাক্সিডেন্টে মানুষ মতরা, আয় আল্লাহ আংশিক মৌত দিয়ে আমরা হরুতা মরুতারে সেউড় বানাইও না, গাড়ি গুড়ার তলে পালাইও মৌত করিও না। হায় আল্লাহ মেডিকেলের ইয়া মারা নিল আইও না। আয় আল্লাহ যে সময় যে মুহূর্তে আয়াস শেষ হয়ে যাব আল্লাহ গড়ের তলে নবীজির সামনে রাখিয়া খাতিমা বিল খয়ের হইয়া জীবনের শেষ কথাখান খোয়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট, ওয়াজ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট যত সাহায্য করছেন আল্লাহ, ওয়াজও যত সাহায্য করছেন দুনিয়া আখিরাতে তুমি সাহায্য খান করিও। আয় আল্লাহ, এই গাঁয়ের মাঝে দিনদারি ফয়দা করি দেও, জম্মাতে নামাজ পড়নেওয়ালা বানাইয়া দেও, মা বাবার খেদমত করনেওয়ালা বানাইয়া দেও। আজকুর সিন্নির মাঝে যত মানুষ সদগা খয়রাত দিছেন আল্লাহ তামামর সদগারে কবুল ফরমা। আল্লাহ আমার ভাই তৈবুর রহমান সাহেবের গরহ বইয়া আইছি, বড় সুন্দর মেহমানদারি আল্লাহ, বড় ভালো লাগছে আল্লাহ, বন্দার হায়াতরে বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আরো যারা বড় মায়া করিয়া আনছেন আল্লাহ ইতারে দুনিয়া আখিরাতে মায়া করিও। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। মুনিবেরি দুয়ারে পাপি হইয়াছি হাজির, মাফ করি দাও গুনাহ তুমি যে কাদির। নিয়ম নীতি নাহি জানি দুয়া মাগিবার, আশা রাখি কবুলের দয়াতে তোমার। দুয়া কবুল কর গো নাদান পাপী, তোমার ফিয়ারা বন্দা নবীজির খাতি। আয় আল্লাহ, বাড়ি করে মা বই নহলে হাত পাতাইছেন আল্লাহ ইতারে মাফ করে দেও। আয় আল্লাহ, স্বামীর খেদমত করবার তৌফিক দেও। আল্লাহ শেষ একটা আরজু দিও, আর আল্লাহ এই গাঁওতনে বড় বড় আলিম হকলর জন্ম দিও। আমার মাস্টার মেসাব আমির আলী সাহেবের হায়াত বাড়াইয়া দেও। আয় আল্লাহ, আরো জন মেসাব আব্দুল হামিদ সাহেব আল্লাহ, আয় আল্লাহ খাস করি আল্লাহ আমরা উস্তাদ আল্লাহর দরজাত রে বুলন্দ করে দেও। আল্লাহ এই গাঁয়ের মাঝে আলিম হল, কারি হল, হাফিজ হল, গৌস কুতুব অলি আবদাল হলর জন্ম দেও রে ভাই আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ মৌলানা ফখরুদ্দিন সাহেবের কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। ইয়া আল্লাহ, আমার মামা মুফতি ফখরুদ্দিন গুলাল খান্দির আল্লাহ তান কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। ইয়া আল্লাহ, মৌলানা মুফতি শরফুদ্দিন সাহেব আল্লাহ আল্লাহর বন্দার কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। ইয়া আল্লাহ, মৌলানা নুরুল হক সাহেবের কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছাও। হক পন্থী আলিম হক পন্থী অলি হকলর দরজাতে বুলন্দ করে দাও। ওয়ে নবী দয়াময় মুদের লাগিয়া হাসরেতে ফানা দিও দামনে লুকাইয়া। সুবহান রাব্বিকা।